প্রিয় দর্শক, রাতারাতি পরিবর্তন পেঁয়াজের বাজার। আজকে আমি রয়েছি পাবনার ঐতিহ্যবাহী বনগ্রাম হাটের পরিস্থিতি আজকে আপনাদের দেখাবো। সাধারণ কৃষকদের আসলে এক রাতের ব্যবধানে কিন্তু বাজারটা কিন্তু কমে আসলো, কত কমে আসলো সেটা কিন্তু জানাবো আমরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
সোনানগর।
সুজানগর। শরীর স্বাস্থ্য ভালো আছে আপনার? কতটুকু পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
7 মন ছিল।
আঙ্কেল, এটা কি পেঁয়াজ?
এটা কিংস।
কিংস। এটা তো ভালো ফলন হয়।
হ্যাঁ, এটা ভালো।
আজকে বাজার কেমন বলছে বলেন তো একটু, বাজারের পরিস্থিতি?
বাজার আজকে 3900, 4000, 4100।
বাজার গতকাল কত ছিল?
গতকাল ছিল 4200, 4300 ছিল,
তাহলে মন প্রতি কত টাকা কমলো আপনাদের?
300
300 টাকা কমে আসলো রাতারাতি, রাতারাতি।
রাতারাতি।
আচ্ছা আঙ্কেল, আপনাদের কত বলছে কাকা?
3900।
কালকে কত বিক্রি করছেন এটা?
কালকে হাটে যায়নি, ওই তো 4200 4300।
দাম তো জানতেন। এমনই 4200 টাকা। বড় ভাইটা কত বলছে বড় ভাই?
3900।
3900। বাজার খালি কমে আসলো, রাতারাতি কমে আসলো একটু। এটা কত বিক্রি করছিলেন কালকে বা গত হাটে?
4200।
4200। ওই বাজারটা আজকে 3900, 300 টাকা নাই রাতারাতি। প্রিয় দর্শক, আতাইকুলা হাটে কিন্তু একটাই আমরা কথা আমরা জানতে পারছি, রাতারাতি কিন্তু পেঁয়াজের বাজারে ধস। আপনার যে বাজারটা ছিল 4200-4300, সেই বাজার কিন্তু অনেক কমে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন আছেন? কোথা থেকে আসছেন?
এই পাশের গ্রাম।
পাশে গ্রাম থেকে। সে বাজার কত বলছে আপনাদের দেশি পেঁয়াজ?
40, 4000, 3900 এরকম।
গতকাল বা এক সপ্তাহ আগে বিক্রি করছিলেন এই পেঁয়াজটা 4100, সেই তুলনায় কি 100-150 টাকা কম আজকে?
4100, 100-150 টাকা
কম আজকে।
আজকে 300 টাকা কম।
আজকে
হ্যাঁ, আমি এক সপ্তাহ আগে।
এইটা ওনার কাছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
গতকালকেও হচ্ছে
হ্যাঁ, কাল কত ছিল বাজারটা?
গতকালকে বাজার ছিল আপনার 4200-4300, আজকে সেই পেঁয়াজই মনে করেন যে 38, 39, 4000।
আচ্ছা আচ্ছা, সে 4000 ছিল। ওই বাজারটা 300-400 টাকা ডাউন,
আজকে গতকালকের চেয়ে আজকে মনে করেন যে 3 থেকে 350 টাকা কম।
কম, তার মানে রাতারাতি হঠাৎ হঠাৎ করে। প্রিয় দর্শক, এই তো বনগ্রামের পরিস্থিতি আপনারা দেখছেন। আমরা কিন্তু সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি পাবনার ঐতিহ্যবাহী বনগ্রাম হাট। রাতারাতি পরিবর্তন হয়ে গেল বাজার। আচ্ছা মিয়া, কালকে কত বিক্রি করছিলেন এই পেঁয়াজটা?
4250।
আজকে কত বলছে?
আজকে 38 থেকে 39।
তাহলে 200, 250, 300 টাকা কম বাজার আজকে। আপনি কত বলছে
আমার তো সকালবেলা বলছে হলে 4100 টাকা সকালে, এখন 3900, 4000 বলছে।
সকালে? আচ্ছা, আর তাহলে হঠাৎ কমে গেল। আপনার তো মাশাআল্লাহ ভালো পেঁয়াজ তো আপনার, 100 টাকা কমে গেছে না?
হ্যাঁ, 100 টাকা, 100 টাকা কমে গেছে।
তাহলে ডাউন হয়ে গেল হঠাৎ করে। আসলে আমদানির উপর নাকি বড় ভাই, কি বুঝতেছেন?
4000 টাকা, 4000 টাকা হলে বিক্রি করে দেবো আমি।
আচ্ছা, হয়তো বিক্রি করে দিবেন। আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ, পুরাটাঙ্গা বাজার, করতলিয়া থেকে।
কোথা থেকে আসছেন? কোয়াডাঙ্গা বাজার। আচ্ছা, সুধানগর। কাকা কত বলছে আপনাকে?
আমার তো আগের দাম বেশি বলতে এখন কম করছে 4200।
বেশি কত বলছিল? আজ এখন কত বলছে?
এখন না,
4400। কত কাকা কত বলছে কাকা? কাকা ও 39।
এখন 39।
তাহলে তো অনেক টাকা কমে আসলো কাকা। তাহলে হঠাৎ কি আমদানির জন্য কমে আসলো নাকি, কি বুঝতেছেন?
এখন আমদানি আর কত?
আমদানি ওরকম আমদানি নাই।
না।
ব্যাপারী আসে নাই,
আচ্ছা, ব্যাপারই কম। কাকা বলেন তো কি অবস্থা বাজারে?
হ্যাঁ, হঠাৎ করে কমে আইলে এখন আমরা
কমে আসলো হঠাৎ করে,
ব্যাপারী পেঁয়াজ কিনতেছে না।
আগে আইছি, ব্যাপারী পিস
কিনতেছে না।
ব্যাপারী পেঁয়াজ কিনলে সে পেঁয়াজের দাম
কিনতেছে না। আরে পিস বেচতে চায় না।
আচ্ছা আচ্ছা।
বেশি দেয় না, পানি।
চাচা মিয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? শরীর স্বাস্থ্য ভালো আছে আপনার? কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? বামন্দি। কিং পেঁয়াজ না? কত বলছে এটা?
800 কেজি
3800 বলছে। আচ্ছা, বাজার কি এমনই ছিল সকাল থেকে?
না,
কেমন ছিল বাজার?
সকালে 4200 ছিল, 400 কমে গেছে।
সেই বাজার 3800 চলে আসলো, 400 টাকা কম
আমদানি আমদানি বেশি।
আমদানির জন্য। আচ্ছা প্রিয় দর্শক, এই তো হলো সর্বশেষ বনগ্রামে হাটের পরিবেশ। আসলে হঠাৎ করে কিন্তু সকাল থেকে বাজারটা ভালো ছিল, আবার গতকালকে চাইতে কিন্তু আজকে মন প্রতি 300 টাকা 250 টাকা বাজার কম। আজকে সর্বশেষ পরিস্থিতি বনগ্রাম পাবনার হাট থেকে। আমি এখানেই বিদায় নিচ্ছি। চালচিত্র টিভি, পাবনা। আল্লাহ হাফেজ।